আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছয় কারণে তাহাজ্জুদ পড়েও আপনার দোয়া কবুল হচ্ছে না। তাহাজ্জুদ নামাজ আল্লাহর নৈকট্য লাভের এক বিশেষ ইবাদত এবং এই সময়ের দোয়াগুলো আল্লাহর কাছে খুবই প্রিয়। তবে যদি তাহাজ্জুদ পড়ার পরেও আপনার দোয়া কবুল না হয়, তাহলে তার পেছনে কিছু কারণ থাকতে পারে। এই ভিডিওতে ছয়টি কারণ উল্লেখ করা হলো। তা হলো, নম্বর এক, আল্লাহর পরিকল্পনার উপর ধৈর্য না রাখার কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না। আল্লাহ আমাদের সব দোয়া শোনেন, কিন্তু তিনি আমাদের জন্য যা কল্যাণকর তাই দেন। আপনি যা চাইছেন তা হয়তো আপনার জন্য ভালো নয় অথবা সঠিক সময় আসেনি। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, হয় আমি তার দোয়া কবুল করি অথবা তাকে এর চেয়েও উত্তম কিছু প্রদান করি। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো তিয়াত্তর। আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ধারণ করো, দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকো এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল হতে পারো। সূরা আলে ইমরান আয়াত দুইশো। আমাদের উচিত আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখা। আল্লাহ তাআলা বলেন, তুমি যা কিছু ভালো কাজ করবে আল্লাহ তার প্রতিদান দিবেন, আর যদি তোমরা ধৈর্য ধারণ করো তাহলে এটি তোমাদের জন্য উত্তম। সূরা নাহল আয়াত একশো ছাব্বিশ। নম্বর দুই, হারাম থেকে বেঁচে না থাকার কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না। দোয়া কবুলের একটি প্রধান শর্ত হল হালাল জীবনযাপন। যদি আপনার খাবার, রিজিক বা পোশাক হারাম উৎস থেকে আসে, তাহলে দোয়া কবুলে বাধা সৃষ্টি হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হারাম উপার্জন করে এবং তা ভক্ষণ করে তার দোয়া কবুল হয় না। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার পনেরো। হারাম থেকে বাঁচার উপায়: তওবা করা। যদি আমরা কোনো হারাম কাজে লিপ্ত হয়ে থাকি, তবে আমাদের উচিত আল্লাহর কাছে তওবা করা। কোরআনে বলা হয়েছে, যারা গুনাহ করার পর তওবা করে এবং নিজেদের সংশোধন করে, আল্লাহ তাদের ক্ষমা করেন। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আরাফ আয়াত একশো তেপ্পান্ন। হালাল পথে ফিরে আসা, নিজের জীবিকা এবং জীবনযাত্রা হালাল করতে সচেষ্ট হওয়া, অন্তর বিশুদ্ধ করা, আল্লাহর ভয় অন্তরে রেখে জীবন পরিচালনা করা এবং শয়তানের ধোঁকা থেকে বাঁচা। নিয়তে সমস্যার কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না, তাই দোয়ার সময় আমাদের নিয়ত সঠিক এবং আন্তরিক হওয়া জরুরি। নম্বর তিন, দোয়ার সম্ভাব্য ফলাফল বুঝতে না পারা। আপনি যেটি চাইছেন তা হয়তো আপনাকে ক্ষতির দিকে নিয়ে যেতে পারে।
আল্লাহ আমাদের ভালো মন্দ জানেন এবং আমাদের কল্যাণের জন্য কাজ করেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যা চাও তা সব সময় তোমাদের জন্য ভালো নাও হতে পারে। সূরা বাকারা আয়াত দুইশো ষোলো। হাদিসে এসেছে, আল্লাহ তার বান্দার দোয়া তিনভাবে কবুল করেন। হয়তো তিনি সরাসরি তা কবুল করেন, নয়তো এর পরিবর্তে কোনো বিপদ দূর করেন, অথবা তা আখেরাতের জন্য সংরক্ষণ করেন। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন। এটি বোঝায় যে আমাদের দোয়া কখন এবং কিভাবে কবুল হবে তা আল্লাহর পরিকল্পনার উপর নির্ভরশীল। নম্বর চার, ধৈর্য ও দৃঢ়তার অভাবের কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না। তাহাজ্জুদে দোয়া করার পর ধৈর্য না রাখলে, আল্লাহর পরিকল্পনার উপর আস্থা না রাখলে তা দোয়া কবুলে বিলম্বের কারণ হতে পারে। দোয়া কবুলের জন্য ধৈর্য ও দৃঢ়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে দোয়া কবুলের জন্য আমাদের বিশ্বাস থাকতে হবে যে তিনি আমাদের দোয়া শুনছেন এবং তার সময় মতো উত্তম উপায়ে তা কবুল করবেন। যদি আমরা ধৈর্য হারাই বা দোয়া করতে করতে ক্লান্ত হয়ে যাই, তাহলে তা আমাদের দোয়া কবুল হওয়ার পথে বাধা সৃষ্টি করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যেন না বলে আমি দোয়া করলাম কিন্তু তা কবুল হলো না। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার তিনশো চল্লিশ। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, তা আমি কবুল করব। সূরা মুমিন আয়াত ষাট। এই আয়াতে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি দোয়া কবুল করবেন, তবে তা কখন এবং কিভাবে কবুল হবে তা আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করে। আমাদের দায়িত্ব হল ধৈর্য ধারণ করা এবং দোয়া অব্যাহত রাখা। নম্বর পাঁচ, পাপের প্রতি মনোযোগ না দেওয়ার কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না। পাপ আমাদের আল্লাহর সঙ্গে সম্পর্ক দুর্বল করে এবং দোয়া কবুল হওয়ার পথে অন্তরায় সৃষ্টি করে। পাপের প্রতি উদাসীনতা হৃদয় কঠিন করে তোলে, যা আমাদের দোয়ার জন্য আন্তরিকতা ও আল্লাহর নৈকট্য অর্জনে বাধা সৃষ্টি করে। আপনার জীবনে এমন কোনো পাপ থাকতে পারে যা আপনি অবহেলা করছেন, তবে আল্লাহ দোয়া কবুল করার আগে বান্দার তওবা চান, আর তওবা করতে হবে আন্তরিকভাবে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে আন্তরিকভাবে তওবা করো যাতে তোমরা সফল হও। সূরা তাহরিম আয়াত আট। পাপ মোচনের জন্য নেক আমল করা গুরুত্বপূর্ণ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নেক কাজ পাপকে দূর করে। সূরা হুদ আয়াত একশো চোদ্দ।
নম্বর ছয়, পরীক্ষা ও শিক্ষার কারণে আপনার দোয়া কবুলে বিলম্ব হতে পারে। দোয়া কবুলে বিলম্ব আমাদের জন্য একটি পরীক্ষা, যাতে আমরা আল্লাহর পরিকল্পনার উপর ধৈর্য ধারণ করতে শিখি। এটি আমাদের ধৈর্যশীলতা ও ইমানের পরীক্ষা। কোনো কিছু দ্রুত পাওয়ার আকাঙ্ক্ষা থাকলেও আল্লাহ দোয়া কবুলে বিলম্ব করেন, কারণ তিনি আমাদের জন্য যা উত্তম তা ভালো জানেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা হয়তো এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর, আবার হয়তো তোমরা এমন কিছু পছন্দ করো যা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা বাকারা আয়াত দুইশো ষোলো। দোয়া কবুল হওয়ার জন্য যা করতে হবে: নিয়মিত তওবা করুন, হালাল রিজিক নিশ্চিত করুন, দোয়ার নিয়ত বিশুদ্ধ করুন, আল্লাহর পরিকল্পনায় আস্থা রাখুন, সবর ও শুকুর করুন। আল্লাহ আমাদের দোয়া কবুল করুন এবং সঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।